Hello friends, welcome back to my channel Sambartika Kitchen. আজকের রেসিপি হলো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন্ দো-পেয়াজা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করে দেবে।
চিকেন্ দো-পেয়াজা বানানোর জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিচ্ছি। সেটা খুব ভালো করে পরিষ্কার করে আমি তাতে লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য।
কড়াই গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। তেল গরম করে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর গরম মশলা। এবার এটা থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার এটা খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো পেঁয়াজটার রং আমার একটু লালচে ব্রাউনিশ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুন বাটা। ভালো করে কষাবো আবার। অ্যাড করে দেবো টমেটো বাটা, দিয়ে আবার খুব ভালো করে কষাবো। এবার আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম বাটাটা একটু কাঁচা আছে। দেখো আমার মশলাটা পুরো খুব ভালো করে কষে গেছে। অলরেডি আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। আবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এবার দেখো আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে। অলরেডি মশলা থেকে আমার আবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আবার খুব ভালো করে কষিয়ে নেব। তবে হ্যাঁ, যখন গুঁড়ো মশলাটা আমরা অ্যাড করব তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এবার কিন্তু পুরো মশলাটাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে কষাতে হবে।
মোটামুটি লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট মশলাটা কষানোর পর দেখতে পারবে অটোমেটিক মশলা থেকে একটা তেল ছাড়তে শুরু করেছে।
এখন আমি রান্নার সময় লবণ ব্যবহার করছি না, কারণ যেহেতু আমি মাংস ম্যারিনেটের সময় বেশ খানিকটা লবণ দিয়ে রেখেছিলাম।
দেখো আমার মশলাটা পুরো কষে গেছে, কীরকম মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে।
এবার আমি মশলার মধ্যে অল্প একটু জল অ্যাড করছি। জল দিয়ে মশলাটা আমি আবার খুব ভালো করে কষাবো।
5 থেকে 7 মিনিট মশলাটা এরকম খুব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখো আমার পুরো মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দেব আমার ম্যারিনেট করা মাংসগুলো। মাংসটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এবার দেখো মশলার সাথে মাংসগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটুখানি পরপর এই মাংসটা খুব ভালো করে নাড়ছি, না হলে নিচে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
এবার এই মাংসটাতে গরম জল অল্প একটু অ্যাড করে দেবো। এবার মাংসটা খুব ভালো করে কষাতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি মাংসটা একটু ঢাকা চাপা দিয়ে রাখবো মিনিট দশেকের জন্যে।
এবার দেখো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, ঝোল একদম টকবক করে ফুটছে।
মাংসটা এবার ফুটছে, প্রায় হয়ে এসেছে। এইবার আমি আরেকটা প্যান বসিয়ে নেব।
এদিকে আমি আরেকটা গ্যাসে
প্যানটা গরম করে তাতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ বাটার।
তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো।
এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কেটে আমি পিস পিস করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি টমেটো। বাটারটা খুব ভালো করে গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর পেঁয়াজগুলো। এবার একটু হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর মধ্যে অ্যাড করে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দু হাতের সাহায্যে নিয়ে একটু নাড়াচাড়া করে এখান দিয়ে ছিটিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ আর টমেটোর সঙ্গে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এটা আমি মাংসের মধ্যে ঢেলে দেবো। এবার আমি মাংসটা আবার ভালো করে নেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। মাংসটা এবার খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হবে। ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রেডি আমার চিকেন্ দো-পেয়াজা।